শালার আম এত স্বাদ কেরে, হ্যাঁ? শালার আম দুধ ছাড়াই খাবো, এত স্বাদ কি হবে, খুব স্বাদ। নিজের গাছের আম ভাই, এত স্বাদ বলা যাবে না। এক হতে কাঁচা মিঠা, তারপর পাকার উপর আরও মিঠা। বন্ধুরা, এত মিষ্টি। খুব মিষ্টি, তাই মা আছে পারি না, লাস্টে হইতেছে। হ্যাঁ রে, মিঠার মিঠা রে, কাঁচা মিঠা তো। ওইরকম টেস্ট, পাকার উপর ডাবল মিঠা। বুঝছেন বন্ধুরা, খুব সুন্দর আম।